হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নিউরো-বি নতুন আরেকটা vitamin ঔষধ, যেটাতে আছে vitamin B one, B six, B টুয়েলভের মতো কিছু vitamin ঔষধ, vitamin. তো এটা ম্যানুফ্যাকচার করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ওষুধটি দেখুন, এই ওষুধটার বাজার মূল্য আছে তিনশো টাকা, তবে ফার্মেসিতে কিনতে গেলে আর একটু কম নিবে। তো চলুন ওষুধটা খুলে দেখা যাক। তো ওষুধটা একটা কৌটার ভিতরে থাকে। এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, ওষুধটাই পুরো তিরিশটা ট্যাবলেট আছে, এক মাসের পুরো তিরিশটা ট্যাবলেট। আপনার প্রতিদিন সকালে একটা খেতে পারেন, অথবা রাতে একটা খেতে পারেন, অথবা সকালে ও রাতে একটা করে খেতে পারেন। সেটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো নিউরো-বি ব্যবহার করা হয় মূলত মাজার ব্যথা, তারপরে ঘাড়ে জ্বালা পোড়া, মাজা যন্ত্রণা, পিঠে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, এইসব কারণে নিউরো-বি ব্যবহার করা হয়। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আবার চলে আসবো নতুন কোনো ঔষধ নিয়ে। তবে নিউরো-বি ইঞ্জেকশন আকারেও পাওয়া যায়। ইঞ্জেকশন আকারে যেটা পাওয়া যায় সেটা গর্ভবতী মায়েদের জন্য সমস্যার কারণ, সেটা গর্ভবতী মায়েদের ব্যবহার করা উচিত নয়। তবে এই ট্যাবলেটটা গর্ভবতী মায়েরা ব্যবহার করতে পারে, তাদের কোনো সমস্যা হয় না, পার্শ্ব প্রতিক্রিয়া এখনও পর্যন্ত জানা যায়নি। ধন্যবাদ সবাইকে।